সালামু আলাইকুম। একটা অদ্ভুত ঘটনা ঘটেছে গেল কয়েকদিন আগে টিএসসিতে বা ঢাকা ইউনিভার্সিটিতে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটা স্লোগান আমরা শুনছিলাম যে তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি। তারপরে আবার সাদিক কায়েমের নামটাও ব্যবহার করা হয়েছিল। বাট জামাত শিবিরের গোড়াপত্তন কি পাকিস্তানে আছে? অদ্ভুত ঘটনা হচ্ছে এটা যে বাংলাদেশে ডাকসুতে যখন আমাদের ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিজয় লাভ করলো, তো সেই খুশিতে শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলাম বা ছাত্র শিবির যে খুশি তা না, সাধারণ জনগণের মধ্যে একটা বড় অংশ খুশি হয়েছে যারা ভোট দিয়েছে। তবে এর বাহিরে পাকিস্তানের যে জামাত ইসলাম তারাও অনেক খুশি হয়ে গেছে। আবার এই খুশিটা বেশিক্ষণ রাখে নাই, এই খুশিটা কয়েক ঘন্টা পরে আবার নাইও করে দিছে। বিষয়টা বোঝেন নাই। আপনার ডাকসুতে ছাত্র শিবিরের প্যানেল বিজয়ী হওয়ায় পাকিস্তান জামাত ইসলাম, যেটা মূল রাজনৈতিক দল, তারা তাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। এই দলটির যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে পাকিস্তানে, সেই পেজে তারা একটা পোস্ট করেছিল। পোস্টে লেখা হয়েছিল যে বাংলাদেশে নতুন ইতিহাস রচিত হলো, দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবির পূর্ণ প্যানেলে বিপুল ব্যবধানে জয়লাভ করেছে, আর এটা প্রথমবারের মতন ঘটল। এমনকি তারা শুভেচ্ছা বার্তা জানায়, সেখানে বলেছে যে বিজয় ছাত্র তরুণদের অধিকার আদায়ের সংগ্রামকে সমর্থন করবে এবং ভারতের প্রভাব থেকে দেশকে মুক্ত করার পাশাপাশি দেশের উন্নয়ন অগ্রগতির নতুন অধ্যায় সূচনা করবে। ডক্টর ইউনূসেরও তারা প্রশংসা করেছেন এই সরকারের, যে সব প্রতিকূলতা সত্ত্বেও নির্বাচনকে স্বচ্ছ শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করেছে। এখানে গুরুত্বপূর্ণ যে অংশটা, যেটার কারণে জামাত শিবির পাকিস্তানের যারা আছে এরা কিন্তু পোস্টটা ডিলিট করে দিচ্ছে। তো আমার ধারণা কেন ডিলিট করছে, এখানে একটা অংশে যে ভারতের প্রভাব থেকে দেশকে মুক্ত করবে, এই অংশটা আসলে তো পাকিস্তানের প্রভাবকে এখানে এস্টাবলিশ করবে, বিপরীতে তো এরকমই মিনিংস হয়। তো মজার বিষয় হচ্ছে এই পোস্টটা দেওয়ার কয়েক ঘন্টা পর আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক দুই থেকে তিন ঘন্টা পর দুই থেকে তিন ঘন্টা পর সেই ফেসবুক পোস্টটি তারা মুছে ফেলেছে। এখন ডিলিট করা পোস্টে যা ছিল আমরা একটু আগে আপনাদেরকে যা বললাম, এখন কেন আসলে এই পোস্টটা ডিলিট করলো, কেনই বা দিল, সেটা একটু রহস্যজনক একটা কি বলা যায় বিতর্ক ধরেন অথবা তর্ক ধরেন তৈরি করেছে। দেখেন, জামাত শিবির বাংলাদেশপন্থী, জামাত শিবির পাকিস্তানপন্থী, জামাত শিবির তুরস্কপন্থী, জামাত ইসলাম কিন্তু একটা international one kind of Islamic organisation. তো পাকিস্তানের পক্ষ থেকে এই শুভেচ্ছা বার্তাটা কোথাও না কোথাও কোনোভাবেই এটা আমাদের যারা ছাত্র শিবিরের যে প্যানেলটা বিজয় লাভ করছে তাদেরকে আসলে পজিটিভ কোনো ভাইব দেয় নেই। এই পোস্টটা এই আমাদের ছাত্রদের জন্য নেগেটিভ একটা ভাইবের বিষয় আসছে।
তো এশিয়া ভিত্তিক যেহেতু রাজনীতি, এখানে এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে যে একটা অবস্থান আছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের, সেগুলো আমাদের ইন্টারনাল সমস্যার কারণে, এমন না যে পাকিস্তানের সাথে প্রীতির কারণে বা আওয়ামী লীগ ভারতপন্থী বিষয়টা ওরকম না। বাংলাদেশের জনগণের যে অংশটা ভারতকে অপছন্দ করে, এখানে বিষয়গুলো আমাদের আভ্যন্তরীণ স্বার্থে। তার মানে এই না যে পাকিস্তানের সাথে গিয়ে আমরা প্রীতি তৈরি করব। পাকিস্তানের সাথে রাষ্ট্র টু রাষ্ট্র হিসেবে ব্যবসা বাণিজ্যের জায়গা থেকে পাকিস্তান যদি উনিশশো একাত্তর ইস্যুতে তারা সরি বলে, তখন তাদের সাথে ব্যবসা বাণিজ্য সামাজিক সম্পর্ক করতে আমাদের কোনো মানে কি বলা হয় যে অনীহা নাই, কিন্তু সিস্টেমে তাদেরকে আসতে হবে। এখন আপনি কি মনে করেন যে পাকিস্তানের জামাত ইসলামের এই অ্যাক্টিভিটিসটা আসলে কোন লাইনে গেল বা এটা আসলে কেমন ধরনের বালখিল্যতা হইল? একটু কেমন হইল না, কেন হইল আসলে কমেন্টে লিখুন।